গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session family র নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নীল ষষ্ঠী, তো সকাল থেকে সমস্ত কাজ সেরে রান্নাটুকু করে রেখে এসেছি, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর চলে এসেছি ঠাকুর ঘরে। আর এই যে এগুলো হচ্ছে নীল ষষ্ঠী পুজোর পুরো উপকরণ। আর এখন আমি এগুলোকে গুছিয়ে নিয়েছি। আর এই যে পঞ্চপ্রদীপটা দেখছেন না, এটা আমি এই সলতেগুলোকে ঘিয়ের মধ্যে দিয়ে ভিজিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু কড়া রোদ উঠেছে, তো ঘিয়ের ডিব্বাগুলোকে বাইরে দেওয়াতে একদম পুরো গলে গেছে। আর এইদিকে আমি পুজোর সব গুছিয়ে নিয়েছি, বাট এই পাশে যে শিব ঠাকুর রয়েছেন ওনাদেরটা এখনও গুছায়নি, কারণ এনাদেরটা আমি একটুখানি পরে গুছাবো। আর এখন আমি একটা থালাতে বেল, আম, কলা, পেয়ারা, আপেল সব মানে মোটামুটি 5 রকমের ফল নিয়েছি। তার মধ্যে একটা আম দিতে হয়, কারণ হচ্ছে আজকে আম যদি আমরা ঠাকুরকে না দিই তাহলে আম খেতে পারবো না, তাই ঠাকুরকে আজকে আম দিতে হবে। আর এখানে দুধ, গঙ্গা জল, ঘি আর এই যে মধু। আর ঘিটা দেখলেনই, দেখলে পুরো সরিষার তেলের মতন লাগছিল, কারণ যেহেতু আমি রোদে দিয়ে অনেকক্ষণ গরম করেছিলাম। আর একটুখানি চন্দন বাটা আর তার সঙ্গে দিয়ে দিয়েছি মিষ্টি দই। এখানে একটা বিষয় যেটা হচ্ছে টক দই দেওয়ার কথা, বাট আমার হাজব্যান্ড টক দই আনতে ভুলে গেছেন, তাই মিষ্টি দইটাই দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো ডাবের জল। তো ডাবটাকে কেটে নিয়েছি, আর এখন ডাবের জলও একটুখানি আমি দিয়ে নিলাম। এইভাবে আমি পঞ্চামৃতটা তৈরি করে নিচ্ছি।
না, এবার চলো।
আর এখন আমি শিব ঠাকুরকে জল ঢালছি।
তো আমি একে একে দুজন ঠাকুরকেই জল ঢেলে নিয়েছি, এখন চন্দন দিয়ে দিচ্ছি। আর আমি যে চন্দনটা দিচ্ছি এটা হলো কেশরী চন্দন, এটা এক শিব মন্দির থেকে আমি এনেছিলাম। আর এখন একে একে আমি ফুল বেলপাতা সব দিয়ে নেব। আর যেহেতু সন্তানের মঙ্গল কামনায় এই নীল ষষ্ঠীর ব্রত করা হয়, তো সন্তানের নামেই বেলপাতাতে চন্দন মাখিয়ে আমি একে একে শিব ঠাকুরকে অর্পণ করছি। এখন আমি মালাটাও অর্পণ করে নেব। তো একে একে ফুল, বেলপাতা এবং কাঁটা, যেগুলো ধুতরা ফুলের কাঁটা, ধুতরা ফুল, সমস্ত কিছু দেওয়ার পরে এবার যে ফলগুলো আমি নিয়ে রেখেছিলাম সেই ফলগুলো একে একে শিব ঠাকুরকে অর্পণ করে দিলাম। এবার আমি ফুল বেলপাতা দিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। পুষ্পাঞ্জলিটা আলাদা মন্ত্র আছে, সেই মন্ত্রটা যেহেতু আমি আপনাদেরকে এখন বলতে পারছি না, অনেকটা বড় মন্ত্র, আর সেই মন্ত্রের সঙ্গেই আমি অঞ্জলি প্রদান করছি। আর এটা হচ্ছে শিব ঠাকুরের একটা বই আছে শিব পুজো বিধি, সেখান থেকেই আমার নেওয়া। তো অঞ্জলি প্রদান করা হয়ে গেলেই আমি এবার আরতিটা করে নিচ্ছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram, Hare.
আরতির পরে আমি সবার নামে মোমবাতি ধরিয়ে দিয়েছিলাম। আর আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি প্রসাদটাকে তুলে নেব। আর নিচে গিয়ে রেডি হয়ে নিয়েছি আমি। আর রেডি হয়ে এখন বেরিয়ে যাব হলো মন্দিরে। মন্দিরে আমি গত লকডাউনের পরের থেকে আর যাইনি। তো এইবার যেহেতু আমার এক ননদ আছে এখন সামনে, তো বললো যে চলো মন্দিরে যাই। আর ইনি হচ্ছেন আমার ননদিনী, তো দুজনে মিলেই এখন মন্দিরের দিকে যাচ্ছি। মন্দিরটা আমাদের বাড়ির থেকে বেশ খানিকটুকুনি দূরে, মানে যে বাজারে গিয়ে আমি কোথাও যাওয়ার জন্য অটো টোটো যাই ধরি, সেই রাস্তাটার কাছাকাছি। এই শোনো,
ও মামি, এই মন্দিরটার উপরে কি আছে না, ওইটাও
বলো। নেব চূড়াটা? কত লোক।
মন্দিরটার উপরে ওই যে
হ্যাঁ নিলাম তো।
ও সেই গিয়ে হয়ে গেল রে। আমার গণেশ ঠাকুর আর ওই
ওই তো এসছে, এসছে, হ্যাঁ এলো তো, এই যে।
প্রাকৃতিক। ওই
হুম।
মিনার মুখটাই আসছিল না। পাক্কা 2 ঘন্টা লাইন দিয়ে পুজো কমপ্লিট করলাম, করে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর যাওয়ার সময় রূপু যেহেতু একটা শশা খাচ্ছে, তো ও বলেছিল উপোস করে জল ঢালবে, তাই ওকে নিয়ে আমি ওর সঙ্গে দুষ্টুমি করতে করতে যাচ্ছিলাম। তা রূপু বলল আমি আগে দৌড়ে দৌড়ে চলে যাব, তা ওর মা বলছে যে না, তুই দৌড়ে দৌড়ে যাস না। আর এই যে চলে এলাম বাড়িতে, এখন সন্ধে 5:45 মতন বাজে। আর আমি সন্ধে দিয়ে নিয়েছি, সন্ধে পুজো দিয়ে দিয়েছি, আর সব পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই বাসনগুলো যেগুলো রয়েছে সেগুলোকে আমি ধুয়ে নেব। আজকে যদি ধুয়ে আমি পরিষ্কার করে রাখি তাহলে কালকে সকালবেলার যে পুজোটা আছে সেই পুজোটা আমি তাড়াতাড়ি করতে পারবো, এবং কালকে আমার একটুখানি বাড়িতেও যাওয়ার আছে, তো সেই কারণে সব ধুয়ে তারপরে আমি প্রসাদ নেব। তো এই নিচে চলে এসেছি আর এই প্রসাদ মেখে নিয়েছি, আর আমি কিছু কিছু যাকে যাকে দেওয়ার দিয়ে এসেছি। আর এখন প্রসাদটা আমি খাবো, খেয়ে দেন আমি আপনাদেরকে দেখাবো যে আগের দিন আমি যে মেয়েকে নিয়ে শপিংয়ে গেছিলাম সেখান থেকে কি কি এনেছি, সেগুলো আর আপনাদের সঙ্গে দেখানো হয়নি। নিয়ে বসলাম কেন বলুন তো, এখানে তো ঠাকুরের জিনিস রয়েছে, তাই আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। বলেছিলাম মেয়ের পছন্দের জিনিস কিনতে গেছিলাম, তবে কি জিনিস কিনলাম সেটাও যেমনি পাইনি। তা চলুন কি কিনেছি প্রথমে দেখাই, মেয়ের পছন্দের জিনিসটা পরে দেখাবো আপনাদের।